পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। আমরা কি জানি? গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল। এটা ভুয়া কথা। দেখেন, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ, এই চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূল নীতি। অথচ আমাদের স্বাধীনতার মূল নীতি কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সেই স্লোগান আউট, ৭১-এর স্লোগান পুরো আউট। কোথা থেকে ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে? ব্যর্থ হয়েছিলাম। কিন্তু আমাদের দেশের সন্তানরা জানে না। আপনি কি জানেন আওয়ামী লীগ কাজটা কি করেছে? আপনারা বিশ্বাস করবেন? যারা আওয়ামী লীগ করেন তারাও জানেন না আওয়ামী লীগ কাজটা কি করেছে। এমনকি আওয়ামী লীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায়। এই গোয়েন্দা রিপোর্ট, কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো, তাকে জঙ্গি বানায় দাও। আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি। তুমি জানো আওয়ামী লীগ কি করছে? টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে তাকে চিহ্নিত করে সে জঙ্গি। শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই শুদ্ধভাবে কে সালাম দেয় তাকে নজরদারি করো, সেও জঙ্গি। কে দাড়ি রাখে, কে টুপি পরে, কে নামাজ পড়ে, কে কলেমা পড়ে। এই গত রমজানে, এই যে গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি। এই গত রমজানে, আপনি কি জানেন এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই? মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের? লজ্জা লাগে না তোমাদের? ঘৃণা লাগে না তোমাদের? এই গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসছে, হাজার ইউনিভার্সিটির মধ্য থেকে তাকে লাঠি মারিয়ে তাড়াই দেওয়া হয়েছে। আজকে বোরখা পরে ইউনিভার্সিটি পড়তে পারে না। অথচ তুমি কি জানো ইউনিভার্সিটি কার? তোমরা জানো নওয়াব সলিমুল্লাহ 1911 সনে প্রথম দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা এক ইউনিভার্সিটি হোক, কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকা ইউনিভার্সিটি করতে দিবে না। 41 বার মিটিং করেছে, 41 বার, এক দুইবার নয়।
সেই গড়ার মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে, সভাপতিত্বে মিটিং হয়েছিল ঢাকা একজন ইউনিভার্সিটি করতে না পারে। কেন? ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যাংশ মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। তোমরা কি জানো এই ঢাকা ইউনিভার্সিটির জমি কার? সব নওয়াব সলিমুল্লাহ, অন্য কারণ না। তাই কয়টা জিনিসের ভিত্তিতে? কি কি? শিক্ষা এবং সংস্কৃতি। এই শিক্ষা এবং সংস্কৃতিকে এমন ভাবে ঢেলে সাজানো হয়েছে, আমাদের শত শত বাচ্চারা কি জানে যে আমরা মানুষ থেকে জন্ম হই নাই, বানর থেকে জন্ম হয়েছি। এই শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে তোমাদেরকে। তুমি কি দেখেছো শিক্ষার মধ্যে কি হয়েছে? অপসংস্কৃতি, শিল্প সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তানকে ড্যান্সার বানানো হয়েছে। ড্যান্সার, প্রত্যেকটা মেয়েকে ড্যান্স দিতে হবে, প্রত্যেকটা মেয়েকে। শুধু ড্যান্স শিখলে হবে না, ড্যান্স তাকে প্র্যাকটিক্যাল দেখাতে হবে। তুমি দেখো, আমি কথা সত্য বলছি না মিথ্যা বলছি? তুমি দেখেছো সে শিক্ষার মধ্যে প্রেম কিভাবে করতে হয়, কিভাবে হাত ধরে হাঁটতে হয়, একটা পুরুষ মহিলা কিভাবে হাত ধরে হাঁটতে হয়, সেটা শিক্ষা দেওয়া হয়েছে তোমার বইয়ের মধ্যে। তুমি কি দেখেছো বইয়ের মধ্যে কি করা হয়েছে? ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার তুমি বুঝো? এই জাতিটাকে পুরো নষ্ট এবং নষ্ট বানাবার যে চক্রান্তগুলি ছিল সবই বইয়ের মধ্যে করা হয়েছে। এরপর অপসংস্কৃতির মাধ্যমে গান বাজনা থিয়েটার হাবিজাবি বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। সমস্যা কোথায়? তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব। এ তো বললাম ধর্মীয় লাইনের কথা। দেশের অবস্থাটা কি জানেন? দেশের অবস্থা কি জানেন? বর্তমান গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে এত লুটপাট ব্যাংকের দুনিয়ার কেউ দেখে নেই। গোটা ব্যাংক লুটপাট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে। প্রিয় ভাইয়ারা আমার, আমি আশ্চর্য হয়ে যাই ওই সমস্ত বাবাদের মেধা দেখলে যারা আওয়ামী লীগ করেন। আপনি কি জানেন দেশ থেকে কত টাকা পাচার হয়েছে? 14 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, 14 লক্ষ কোটি টাকা। ৭১-এর পর থেকে আজকে 2024 পর্যন্ত, 5ই আগস্ট আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশের মুক্তি করতে পারে নাই, শান্তি দিতে পারে নাই, মানুষের নিরাপত্তা প্রদান করতে পারে নাই।
চরমোনাইর পীর সাহেব আলোচনা রাখছেন চরমোনাইর পীর সাহেব, পীর সাহেব চরমোনাইর পীর সাহেব বক্তব্য রাখছেন
5ই আগস্টের পরে কি দেখলাম? চিহ্নিত একটা দল আবার লুটপাট, খুন খারাপি, চাঁদাবাজি শুরু করেছে।
শরীয়তপুর।
আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না। এতদিন কি করেছেন? এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন, কোন জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না।
চরমোনাইর পীর সাহেব বক্তব্য রাখছেন।
এতদিন কি করেছেন? আপনাদের কি শক্তি আছে আমরা জানি।
দেখুন।
জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়ার দল, আন্দোলন করবো আমরা, আর ক্ষমতায় যেমন আমরা, এটা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানুষ কোন খুনিকে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না। বাংলাদেশের মানুষ কোন ডাকাত, বদমাশ, ধর্ষক এবং 2 নম্বর 6 নম্বর থেকে আর ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, হাজারবার দল পরিবর্তন কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয়। কাজে চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না, ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না, ধর্ষকদের সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না। এর জন্য পিরসাহেব চরমোনাই রহমতুল্লাহ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা দ্বিতীয়বার আর সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না, রক্ত দিতে চাই না। আমরা এমন এক সরকার গঠন করবো যা আল্লাহকে ভয় করে, চুরি করবে না, ইফটিজিং করবে না, 100 ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করবে না, যারা আবরারকে হত্যা করবে না, যারা খুন করবে না, গুম করবে না, ধর্ষণ করবে না, ডাকাতি করবে না, পরের মাল লুটপাট করবে না, এমন এক শাসক যদি আমরা বসাতে পারি যার মধ্যে আল্লাহর ভয় আছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাপ যার চেহারার মধ্যে আছে, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতা মানে তার আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করে, এমন এক নেতা যদি বসাতে পারি তাহলে বাংলাদেশের প্রত্যেক মানুষ শান্তি পাবে, কুলিরা শান্তি পাবে, মজদুররা শান্তি পাবে, জেলেরা শান্তি পাবে, পুরুষরা শান্তি পাবে, মহিলারা শান্তি পাবে, মুসলমানরা শান্তি পাবে, হিন্দুরা শান্তি পাবে, খ্রিস্টানরা শান্তি পাবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন, কুলি, মজদুর, শ্রমিক, তাঁতি সবার অধিকারকে ফিরিয়ে দিন। আমার নফরত লাগে, আমার দুঃখ লাগে গরিবদের দিকে তাকালে, গরিবদের দিকে তাকালে আমার খুবই কষ্ট লাগে। এই কপাল পড়া খাসারাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও বরবাদ, আখিরাত বরবাদ। তুমি কার পিছনে ঘুরতেছো? তোমাকে কি দিয়েছে ওরা? ভোটের সময় 500 টাকা চোরা টাকা ছাড়া তুমি আর কিছু পাও নাই। যে গুন্ডামি করছে, মাস্তানি করছে, লুট করছে, সে লুটের টাকার 1000 টাকার নোট পেয়েছো, তাদেরকে ভোট দিয়েছো, কিন্তু শান্তি আনতে পারো নাই। এবার আর ভোটের সময় অবৈধ টাকা নিও না, হক্কানি আল্লাহওয়ালাদেরকে ক্ষমতায় বসাও। তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে, তোমার প্রভু হিসেবে তারা কাজ করবে, তারা আত্মসাৎ করবে না, তোমার টাকা ভক্ষণ করবে না, তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দিবে। আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ, কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ। আপনি চিন্তা করতে পারছেন?
চিন্তা করতে পারছেন, কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে, সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে। কিন্তু আমরা যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম, ঠেলাওয়ালাদেরকে ঠেলা কেনার ব্যবস্থা করে দিতাম, আজকে গরিবদের জন্য, শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিতাম, আজকে বিধবার জন্য, মিসকিন এতিমদের জন্য ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম, তাহলে 5-10 বছরের পরে আমাদের দেশে একটা গরিবও পাওয়া যেত না। কিন্তু আমরা কি করতেছি? গরিবের জন্য কিচ্ছু করি নাই। এমনকি শরীয়তপুরের লোকজন তো জীবনভর আওয়ামী লীগের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছেন, কিন্তু এখন পর্যন্ত ঢাকার রোডটা আপনি ঠিক করতে পারেন না। কপাল পোড়া শরীয়তপুর, কপাল পোড়া শরীয়তপুর, এই ঢাকা যাওয়ার রোডটাও ঠিক করতে পারে নাই। অথচ জীবনভর মারো নৌকায়, পিটাও নৌকায়, দেও নৌকায়। এবারে নৌকায় না, ধানে না, হাতে মারো ইনশাআল্লাহ। হাত পাখায় মারো ভোট, অধিকার বাস্তবায়ন হবে, তোমাদের চাহিদা পূর্ণ হবে, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এর জন্য আমি যুবকদেরকে বলবো, আজকে থেকে নিয়াত করো, বিগত দিনে যারা অন্যায় করছে, অবিচার করছে, 5 তারিখের পরে যারা অবৈধ কাজ করছে।